আল তৌফিক জুয়েলার্স থেকে তালা কেটে একশো দশ ভরি স্বর্ণ লুটের পর কোনো ক্লু না পেয়ে বেশ দুশ্চিন্তায় পড়েছিল বগুড়ার পুলিশ। বিশ এপ্রিল শহরের প্রাণকেন্দ্র নিউ মার্কেটের এমন ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে ব্যবসায়ীদের মধ্যে। গত নয় মে পুলিশের জালে ধরা পড়ে চক্রের সদস্য কুমিল্লার রুবেল ও শাহজালাল আর নারায়ণগঞ্জের নয়ন। এরপর বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। ক্রেতা সেজে প্রথমে দোকানের নিরাপত্তার দুর্বলতা চিহ্নিত করা হয়। এরপর কয়েকটি দলে বিভক্ত হয়ে কয়েক মিনিটের মধ্যে দোকান লুটে নিয়ে সটকে পড়ে তারা, যাদের টার্গেট বিকাশ, মোবাইল আর স্বর্ণের দোকান।
কে রেকি করবে, কে ভল্ট ভাঙবে, কে যে কলাপসিবল গেটটি ভাঙবে এবং এই সংগৃহীত যে বা লুণ্ঠিত যে স্বর্ণালঙ্কার সেগুলো কোথায় নিষ্পত্তি হবে, কার ভাগে কতদূর যাবে, প্রতিটি বিষয় একেবারে সুন্দর একটি পরিকল্পনার মাধ্যমে তারা করেছে। তারা কিন্তু তাদের কোনো এখানে ছাপ রেখে ওইভাবে সে যায়নি। এবং তাদের আরেকটি বিষয় আমরা লক্ষ্য করলাম, তারা সুনির্দিষ্ট কোনো ঠিকানা নেই, অনেকটা ভাসমানভাবে তারা থাকে।
এক গ্রুপ দোকানের শাটারের সামনে পর্দা ধরে, সেই পর্দার আড়ালে চলে শাটার বা তালা ভাঙার কাজ। মানুষের গতিবিধি খেয়াল রাখতে আরেক গ্রুপের নজর থাকে রাস্তায়। এরপর লুণ্ঠিত মালামাল বিক্রি হয় কুমিল্লায়। দক্ষিণে বসে পরিকল্পনার পর উত্তরের জেলা বগুড়া, রাজশাহী, নওগাঁসহ দেশের বিভিন্ন জেলায় দোকান লুট করে এই চক্র।
কুমিল্লা থেকে মূলত যেই জুয়েলারি শপ, যে স্বত্বাধিকারী যে ছিল, সেই কিন্তু মূলত তাদের যে লুণ্ঠিত বা চুরিকৃত যে স্বর্ণালঙ্কারগুলো সেগুলো সে সংগ্রহ করতো এবং সে কিন্তু বিক্রি করতো। তারা মূলত বৃহত্তর কুমিল্লা অঞ্চলের, তারা সেখানেই মূলত তাদের মূল ক্ষেত্র এবং তারা যখন সুযোগ পাচ্ছে তারা উত্তরবঙ্গে এসে কিন্তু তারা বিভিন্ন অপরাধ করছে।
দ্রুত দৃষ্টান্তমূলক বিচারের দাবি ব্যবসায়ীদের। তবে অভিযোগপত্র দেওয়ার ক্ষেত্রে সতর্কতা আর সঠিক সময়ে সাক্ষী হাজিরের ওপর গুরুত্ব আরোপ করছেন আইনজীবীরা।
তাদেরকে সর্বোচ্চ লেভেলের একটা শাস্তি প্রয়োগ করা দরকার। এইটা হলে বলা এইটা দৃশ্যনীয় হয়ে থাকবে, এইটা দেখে আরও যারা নতুন অপরাধ করতে চাবে এইটা থেকে দেখে যত শিক্ষা পায় যে অপরাধ করা যাবে না। আসলে এই জানি না, মানে আইনের যে ব্যবস্থা বা বিচার ব্যবস্থা একটা লম্বা প্রসিডিওর মেনটেন করা হয় এখানে, কারণ আসামিগুলোও এখানে অনেক সুযোগ পেয়ে যায়।
যারা সাক্ষী সাক্ষ্য দিতে যাবে তারা যেন ভয় শূন্য মনে সাক্ষী দিতে পারে এবং সাক্ষী দিয়ে আসার পরে তাদের নিরাপত্তা জায়গাটা যেতে পারে। এজাহার, চার্জশিট এর মধ্যে একটা সমন্বয় থাকা দরকার। অনেক ক্ষেত্রে এখানে একটা গ্যাপ থাকে, তারাও তান্ত্রিকভাবেই চেষ্টা করে, দ্রুত দিতে গিয়ে অনেক সময় ভুল করে, সেটাও ব্যাপারটা আছে। আবার অনেক দিন পরে যখন সাক্ষী দিতে যাচ্ছে তখন স্মৃতিতে থাকে না, যার ফলে উপযুক্তভাবে সাক্ষীটা যখন দিতে পারে না তখন মনে হয় যে বিচার তাদের তো কোনো কিছু করছে না।
নিজ বাড়িতে না থেকে স্বর্ণ লুট চক্রের এই সদস্যরা অবস্থান নেয় ভাড়া বাড়িতে। ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, নোয়াখালী, চাঁদপুর, মাদারীপুর, নরসিংদী সহ দেশের বিভিন্ন স্থানে এই চক্রের সদস্য সংখ্যা পঞ্চাশের উপরে, জানান মামলার তদন্তকারী কর্মকর্তা।
হেদায়েতুল ইসলাম বাবু, এখন বগুড়া।